আ ক্রিকেট খেলা তো আগে কখনো খেলা হয়নি। তো আপাতত খেলছি, ভালোই লাগছে। আর এখানে আসলে খেলার মধ্যে থাকলে কি হয়? আ জীবনে অন্য কোনো সমস্যা যদি থাকে ওই জিনিসগুলো আসলে ওই টাইমটাতে হ্যাঁ, কেটে যায়।
কেটে যায়।
ওই টাইমে মাথার মধ্যে কিছু আসে না। তখন খালি ওই সামনে ব্যাট আর বলটার দিকে আসলে ফোকাসটা থাকে।
হুম, নড়তেছে।
তো আমার কাছে মনে হয় যে সব মানুষকেই যার, যার জায়গা থেকে খেলাধুলার মাঝখানে থাকা উচিত।
বাংলা বাংলাদেশের মেয়েদের অনেক খেলা আছে, আপনার কি সেই খেলাগুলোর নাম মনে আছে, বলতে পারবেন?
বাংলাদেশের মেয়েদের আমি যতটুকু দেখেছি ফুটবল অ্যান্ড ক্রিকেটের মাঝখানে বেশি দেখেছি।
গ্রাম্য কিছু খেলা আছে, সেগুলো কি জানেন?
গ্রাম্য খেলা হাডুডু। <laughs>
হাডুডু মেয়েরা খেলে, আমি এটা জানতাম না, আপনার কাছে জানলাম।
আ
তবে বাংলাদেশে হয়তো এটা চালু হয়েছে। বলছি কানামাছি নাম শুনেছেন?
হ্যাঁ, কানামাছি খেলা হয়েছে ছোটবেলায়।
ছোটবেলায় খেলেছেন? নাট বল্টু খেলেছেন?
না, এটা খেলিনি। মার্বেল দৌড় খেলেছি, নাটবল্টু খেলিনি।
হ্যালো, কই আছেন?
আচ্ছা আচ্ছা। আগে কোন কোন খেলাগুলো বেশি
কতক্ষণ লাগবে?
আমার আ ব্যাডমিন্টনটা খুব বেশি খেলা হয়। ফুটবলটাও খেলা হয়। আর ক্রিকেটটা তো মনে হচ্ছে এখন একটু ভালোবাসা বেড়ে গেছে। কিন্তু ক্রিকেট খেলতে হয় আসলে পরিচিত মানুষদের সাথে, না হলে মজাটা পাওয়া যায় না। তো যদি এই আ ফাইনালের পর যদি সবাই আবার প্ল্যান করে যে তারা অ্যাকচুয়ালি এই দলটা রাখতে চায়, তাহলে আমি ট্রাই করবো সবসময় পার্টিসিপেট করার।
কোনটা ভালো করেন আপনি, ব্যাটিং না বোলিং?
আপাতত মনে হচ্ছে যে বোলিংটা একটু বেশি ভালো করি। আর ব্যাটিংটা এখনো প্রোগ্রেস এর মধ্যে আসছে, চলছে।
আচ্ছা, নিজের জাজমেন্টটা যদি নিজে করেন, আপনার কি মনে করেন যে আপনি জাতীয় দলে খেলার যোগ্যতা রাখেন?
<laughs> সেটা আমার হাসি বলে দিচ্ছে না।
ভাইয়া একটু লাইটটা ছাড়েন।
<laughs> একদমই না। কারণ ওইখানে আসলে তারা তাদের ছোটবেলা থেকে পুরো সময়টা ওইখানে অ বিসর্জন দিয়ে তারপর তারা জাতীয় দলের মতো খেলার জায়গাতে নিজেদের অবস্থান করে নিয়েছে। তো আমি আ সামান্য একজন আ নো কি বলবো নবাগত প্লেয়ার যে হচ্ছে গিয়ে এই চার পাঁচ দিন খেলে প্র্যাকটিস করছি মাঠে।
হ্যাঁ হ্যাঁ, ধরেন ধরেন
তো আমি আমার বেস্ট দেওয়ার ট্রাই করবো যতটুকু পারি, কিন্তু জাতীয় দলের পর্যায়ে আসলে আমি যদি বলতে চাই তাহলে এটা তাদেরকে ছোট করা হবে।
ক্যামেরা ধরেন, ক্যামেরা ধরেন, কারণ পরে আবার হয়তো বা চান্স নাও পেতে পারেন।
সো আমি ওইটা কখনো বলবো না।
চাইলে নিয়ে ধরতে পারেন ক্যামেরা।
জাতীয় দলের কোন খেলোয়াড়কে খুব বেশি পছন্দ করেন?
সবাই তো খুব ভালো খেলে।
বিশেষ করে একজন দুজনের নাম যদি বলেন।
আহ মুশফিকুর রহিম ভাইয়াকে ভালো লাগে।
কেন? মানে মুশফিকুর রহমান।
ভালো লাগে কারণ আমার কাছে মনে হয় যে তার আ পার্সোনালিটি আমার কাছে মনে হয় যে অন্যরকম অ্যান্ড সে একটা ফ্যামিলি ওরিয়েন্টেড পারসন। অ্যান্ড আমি নিজেও একজন ফ্যামিলি ওরিয়েন্টেড পারসন। তো আমার কাছে মনে হয় যে এরকমই হওয়া উচিত প্রত্যেকটা ছেলেকে। মাঠে এসে সুন্দর করে সবার মন জয় করছে। তার batting style and bowling style দিয়ে, আর ওদিকে ফ্যামিলিও সে সুন্দর করে ম্যানেজ করছে।
আচ্ছা, যখন আপনি মাঠে খেলতে নামলেন, আপনি বুঝতে পারছেন যে মাঠে কতটা কষ্ট হয় খেলতে।
হু, হু।
আর বাংলাদেশের ক্রিকেট দলের যে অবস্থা, টিমের যে অবস্থা, আপনার কি মনে হয় বাংলাদেশ টিমটাকে বা দলটাকে আরো উপরে যেতে হলে কি কি উন্নতি করা দরকার? আপনার জায়গা থেকে আপনি কি সাজেশন দিবেন?
আপাতত তো আমি দর্শককে বলবো আমি কিভাবে খেলায় উন্নতি করতে পারি সেই সাজেশনটা আমাকে দিতে। কারণ আমি আসলে তাদেরকে কিভাবে উন্নতি করব ওই বিচার আমি করার কেউই না। আমি আপাতত খেলছি, নিজেকে ইমপ্রুভমেন্ট করছি। আমার এখনো যেটা আমার ক্ষেত্রে মনে হয় আমার কি ইমপ্রুভমেন্ট দরকার, আমার অ্যাকচুয়ালি একটু বেশি দৌড়ানো দরকার। কারণ আমার বল আসলে আমার আর দৌড়াতে ইচ্ছা করে না, দাঁড়ায় থাকতে ইচ্ছা করে।
মানে আলসামি লেগে যায়।
একটু।
কিন্তু আপনি বোলিং করার সময় যেইভাবে দুর্দান্ত বোলিং করলেন সেটা তো আমরা দেখলাম
সেটা আশা করি আপনার চোখ যেরকম দেখেছে অডিয়েন্সের চোখ ওইভাবে দেখবেন, অডিয়েন্স অ্যাপ্রিশিয়েট করবে।
ইনশাআল্লাহ। আচ্ছা, এই প্রিমিয়ার লিগে, এই সেলিব্রিটি প্রিমিয়ার লিগে।